আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমি ভালো, কিন্তু তুই এত রাতে এখানে কেন? তোর না কালকে থেকে পরীক্ষা শুরু? স্যার, আনের টোয়াইতে টোয়াইতে আনের গো বাসাত গেছি। আনের গো বাসাত যাই আনের মাইয়ার লগে দেয়া হইছে। আনের মাইয়ারে জিজ্ঞাইছি তোর আব্বা কনাই, আব্বা তো ডিস্কো ক্লাবে গেছে। হ্যাঁ কথা আনের টোয়াই বেলায় I disco ক্লাবে আইছি, আনের উনকে হাইছি। উফ সামির লাল, তুমি আমাকে আর শান্তিতে থাকতে দিবা না বাবা। আচ্ছা বলো, কি জন্য আসছো আমার কাছে, আমার কি দরকার? স্যার, কামিয়ে না কেড়ে সোজা, আমি বহুত চিন্তা করি চাইছি, আন্ডা স্কুলের ভিত্তে আর কোনো স্যার হাইত ন, আন্নের ক্ষমতা আছে, আন্নে হাইরবেন। আচ্ছা বাবা, আমি পারলে তো ভালো, বলো না কি করতে হবে তোমার জন্য। আন্নে শুধু আর বাল কাটি লাল করে দিবেন। স্টুপিড ছেলে, তুমি একজন টিচারের সাথে কথা বলতেছো, ভুলে গেছো? এই অসামাজিক কাজ আমি করতে পারবো না, আমার দ্বারা হবে না। বাবুরে, বুঝলাম না স্যার, ইয়ানা আন্নে অসামাজিক কাজ কনাই হাইছেন। আর এডমিট কার্ডের ভিত্তে নাম ভুল হইছে, আর নাম হইল সামির লাল, ইয়ানে আর এডমিট কার্ডে উঠে রয়েছে সামির বাল। হেকত আল্লাহ আইয়ে না আন্নারে কইছি আর বাল কাটি লাল করি দেন একখানা স্যার, কাইলে আর হরি কেন? হা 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 হা, তুমি এত সহজ কথা কঠিন করে বলছো কেন আমাকে? এটা বললেই তো হয়। আচ্ছা যাও, এখন বাসায় গিয়ে মন দিয়ে পড়ো, আমি সকালে তোমার এডমিট কার্ড ঠিক করে দেব। এখানে আমি সামির বাল কেটে সামির লাল করে দেব, যাও।
Thanks for watching my video.